সেটা স্কুল মাঠ হতে পারে, আপনাদের গ্রামের কোনো মাঠ হতে পারে, কিংবা অন্য কোনো কারোর ব্যক্তিগত জায়গা হতে পারে। যতক্ষণ কোরআন হাদিসের আলোচনা চলে, আল্লাহর ঘোষণা অনুযায়ী ও জায়গাটা জান্নাতের একটি অংশ হিসাবে আল্লাহ পাক বিবেচিত করে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, শুধু এখানে শেষ নয়, এই মাহফিলে আসতে আসতে কিংবা বাড়ি যেতে যেতে আল্লাহর যদি কোনো বান্দা এখানে বসে নিয়ত করে, হাদিসের মধ্যে এসেছে নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালিহি, মুমিনের ইন্টেনশন, মুমিনের নিয়ত ভাই তার আমলের চেয়ে উত্তম। বলুন সুবহানাল্লাহ। আমরা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির নাম কেনা শুনেছি, যিনি বুখারী শরীফ নামীয় একটি হাদিসের কিতাব সংকলন করেছেন। এত বড় মুহাদ্দিস, পৃথিবীতে যত দিন যত কাল পৃথিবীতে মুহাদ্দিসদের জন্ম হবে সবাই ওই ইমাম বুখারীর কাছে মাথা নত করতে বাধ্য। জোরে বলুন। ইমাম বুখারী বুখারী শরীফ লিখলেন মুহাম্মদ বিন ইসমাইল বুখারী, যার কিতাব সম্পর্কে বলা হয়েছে আসাহুল কুতুব বা'দা কিতাবিল্লাহ তাহতা আদিমিস সামাই আল আরজ, আল্লাহর আসমানের নিচে আর জমিনের উপরে কোরআনের পরে সবচেয়ে বিশুদ্ধতম যে কিতাব, নির্ভরযোগ্য যে ধর্মগ্রন্থ, তার নাম হলো সহিহ আল বুখারী শরীফ। জোরে বলি সুবহানাল্লাহ। ওই বুখারী শরীফ ইমাম বুখারী প্রথম যে হাদিস দিয়ে সূচনা করেছেন সেটা হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, অতএব নিয়তের উপরেই সমস্ত কাজ নির্ভরশীল। ওয়া ইন্নামা লিআমরি মা নাওয়া, আর প্রতিটি মানুষের জন্য সেটাই রয়েছে, সেটাই অপেক্ষা করছে যেটা সে মনে মনে নিয়ত করে রেখেছে। কথা বুঝতে পারছেন ভাই? একটা কথা আপনাকে বলি, কিছুদিন পরে রমজানের যে ঈদুল ফিতরের পরে ঈদুল আজহা আসবে, ওই ঈদুল আজহার সময় দেখবেন কিছু গ্রামের ছেলে এমন আছে যারা সারা বছর নামাজ পড়ে না, ঠিকমতো জুমার নামাজও আদায় করে না, কিন্তু বিশাল এক গরু এনে কুরবানি দিতে উদ্যত হয়, লোককে দেখায় যে ও এনেছে 50,000 টাকা দামের, আমি এনেছি 70,000 টাকা দামের গরু। তার নিয়তকে মানুষকে দেখাবে। শরীয়তের মাসলা হলো, যদি কেউ লোককে দেখানোর উদ্দেশ্যে মনে মনে নিয়ত করে আর কুরবানি দেয়, তো শরীয়তের মাসলা ওই একজনের নিয়ত খারাপের জন্য বাকি ছজনের কুরবানি আল্লাহ নাকচ করে দেন, ফিরিয়ে দেন, আল্লাহ গ্রহণ করেন না।
অতএব আমরা যারা এখানে বসেছি, এ মাহফিলকে দিয়েছি, মাহফিলকে সাজিয়েছি, বা আমরা যারা শ্রোতা হিসাবে এসেছি, আমাদের নিয়ত যদি সহি থাকে, এখানে যতক্ষণ বসবো ওগো আল্লাহ তোমার কোরআন এবং হাদিসের বাণী শুনবো, আর এখান থেকে নিয়ত করব নিজের জীবনের ভুল সংশোধন করে স্রষ্টার কাছাকাছি হব। এই নিয়তটা করে যদি বাড়ি যান, হাদিসের ভাষায় আপনি তালবে ইলিম হিসাবে বাড়ি যাচ্ছেন। কি হিসাবে? জোরে বলেন, তালবে ইলম হিসাবে। আর আল্লাহ রসুল বলেছেন, তালবে ইলম যখন মারা যায় ওর মরণটা সাধারণ মরণ হয় না। মান কুতিলা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহিদুন, আল্লাহ একটা তালবে ইলমের মরণটা শাহাদাতের মর্যাদা দান করে। বলুন সুবহানাল্লাহ। ভাই, এখানে যতগুলো মানুষ এসেছেন আজকের মানে শ্রোতা হিসাবে, আপনারা যদি একটা নিয়ত করেন যে এখানে যতক্ষণ বসবো কোরআন হাদিস শিখবো আর কিছু না, শরীয়তের কথা শিখবো, তাহলে আজকে সময়ের জন্য আপনারা হবেন কি? জোরে বলেন, তালবে ইলম। ভাই, একজন ফার্সি কবি বলেছেন,
हो रही है उमर मिसल बर्फ कम, चुपके चुपके रफ्ता रफ्ता दम बदम।
আমাদের জীবন হলো একটা বরফ পিণ্ড। এই বরফ পিণ্ড যখন মাছ যারা বিক্রি করে, বিশাল বড় একটা বরফের স্তূপ সামনে রাখা হলো, মুহূর্তের মধ্যে দেখা গেল গলতে গলতে পুরোটাই শেষ। হয় না? হয় না? জোরে বলে। তো আমাদের জীবনটা বাবু এরকমই। এই তো সেদিনে আমরা ছোট্ট মায়ের কোলে জন্ম নিয়েছি, ঠিক না? এই তো সেদিনে আমরা শৈশব কাটিয়েছি, আবার যৌবনে চলে এসেছি। অনেকে বৃদ্ধ হয়ে গেছেন, অনেকে কবরের মাটিতে চলে গেছেন। আজ এ মাজলিসে যারা আছেন, হয়তো আগামী দিনের মাজলিসে আমরা আর বসার সৌভাগ্য নাও পেতে পারি। ভাই, ইবনে মাজার হাদিস সাক্ষী, এই মজলিসটা এত গুরুত্বপূর্ণ একটা মজলিস, এত দামি একটা মজলিস। ভাই, এই মজলিসে যখন কেউ আসে তো আমাদের দুনিয়ার কেউ কিন্তু welcome জানায় না। আপনারা যারা শ্রোতা হিসাবে এসেছেন, কেউ কিন্তু আপনাদের স্বাগতম welcome জানিয়ে এখানে আনেননি, এনেছে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে এই মজলিসের সম্মানে যারা হেঁটে হেঁটে আসবে বাড়িতে নিয়ত করে, সে ছেলে মেয়ে, জন, যুবক, বৃদ্ধ, বনিতা, আবাল, যে কেউ মাহফিল শোনার নিয়তে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পায়ের নিচে তার নূরের ফেরেশতাদের ডানাগুলো বিছিয়ে দিয়ে তাদেরকে সম্মান প্রদর্শন করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানের আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ভাই, শুধু এখানে শেষ নয়, সূরা আনফালের তৃতীয় নাম্বার আয়াত, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ভাই, এই হাদিসের এই আয়াতের ব্যাখ্যায় হাফিজ ইবনে কাসীর রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আই ইজা খাফাত কুলুবুহুম, ইমানদারদের সামনে যখন কোরআন হাদিসের বর্ণনা করা হবে তো ইমানদার, তার যার ভিতরে ইমান আছে, সে পৃথিবীর সব কাজ দূরে ঠেলে রেখে আল্লাহর কোরআন শোনার জন্য নিজের হৃদয়কে, নিজের মনকে প্রস্তুত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আই খাফাত কুলুবুহুম, এবং তাদের হৃদয়গুলো, তাদের অন্তরগুলো আল্লাহর ভয়ে কেঁপে উঠবে, তাদের হৃদয়গুলো নরম হবে আর চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, আমি তো অবাক হচ্ছি জানেন, আপনাদের এই মজলিসটা আমি আগের বারে এসেছিলাম, কিন্তু তখন অনেক লোক সংখ্যা ছিল, আর আমি এই মজলিসে এসেছি একদম একটা ভালোবাসা নিয়ে, ভালোবাসা নিয়ে। ভাই, এই ফাল্গুন মাস একটা কিন্তু সিজনের মাস, আপনারা জানেন, জানেন না জানেন না? বক্তাদের কন্টিনিউ প্রোগ্রাম কম বেশি থাকে, ছোটখাটো হোক আর বড় বক্তা হোক আর ভাইরাল হোক আর আনভাইরাল হোক, কিন্তু এই ডেটটা আমার ভাইরা লিখেছেন, এত বড় একটা প্যান্ডেল করেছেন, এত বড় মজলিস করেছেন, মূলত উদ্দেশ্য কিছু নসিহা শোনা, জীবন পরিবর্তন করা, পরিবর্ধন করা। ভাই, সেজন্য আমরা এখানে বসেছি কিছু সময়ের জন্য। একটাই মাত্র subject, object, purpose, goal, ambition বা উদ্দেশ্য কে সামনে রেখে, সেটা হলো কিতাবুল্লাহ ওয়া সুন্নতি রাসূলিল্লাহ। ভাই, আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাত নিয়ে আলোচনা করব, সেজন্য। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন। আচ্ছা, আপনাদেরকে আমি প্রথমে জিজ্ঞেস করি, একটু সবাই এই মাজলিসে যে বসতে পেরেছেন তার জন্য আমরা তো খুশি আছি না? তো খুশি মনে একবার রবের প্রশংসা জ্ঞাপনার্থে উচ্চ আওয়াজে সবাই তো বলি একবার আলহামদুলিল্লাহ, এটি জোর গলায় বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে জানাই, নিখিল বিশ্বের অনুপম সৃষ্টি, সৃষ্টি জগতের সেরা মানব মুহাম্মদুর রাসূলুল্লাহ, তার শানে বলি, তুমি চন্দ্রের চেয়ে সুন্দর, পুষ্পের চেয়ে মনোহর, হে নবী লাউ সালাম আজ বারে বার। আমরা সবাই একবার বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর ভাই, এ মাহফিলের যারা কমিটি সমিতি, বিজ্ঞাপিত সভাপতি, আমন্ত্রিত ওলামা, আপনারা যারা এসেছেন, শুভ আগমনকারী রসুল প্রেমিক শ্রোতা মণ্ডলী, পর্দা নাসিন আমার মা এবং বোনেরা যারা বসে মাইকের দিকে কান দিয়েছেন, ভাই সকলকে শ্রেণীগত শ্রদ্ধা, সম্ভ্রম, স্নেহশীষ জানিয়ে একটাই মাত্র সাবজেক্টকে সামনে রেখে কিছু কথা বলবার প্রয়াস রাখছি। একটা কথা জিজ্ঞেস করছি, আপনাদের এটা ক নম্বর ব্লক ভাই?
এটা কোন ব্লকের মধ্যে পড়ে? কোন ব্লক? হ্যাঁ, ক নম্বর ব্লক এটা? আচ্ছা, এই বাদুড়িয়া ব্লকের মধ্যে কতগুলো জলসা হতে পারে? 100 ধরে নেন 100। আমি আমার ব্লকের কথা বলছি, আমার যে ব্লক আছে ওই ব্লকে কিছু কম বেশি 100 খালি নবী দিবস হয়। তার বাজেট হিসেব করে দেখলাম প্রায় 2 কোটি টাকার কাছাকাছি প্রতি বছর জলসার জন্য খরচ হচ্ছে। ভাই, এই জলসা দিয়ে আর শুধু জলসা শুনে মুসলিম সমাজের যতটা না ডেভেলপমেন্ট হবে, উন্নতি হবে, তার চেয়ে বেশি আমাদেরকে একদিকে লক্ষ্য করতে হবে যে আমরা মুসলমান, আমাদের কাছে মূলত আল্লাহ রাব্বুল আলামিন দুটো জিনিস দিয়েছেন কিয়ামত পর্যন্ত। সেটা এক নাম্বার কি? এক নাম্বার হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যার বাংলা অর্থ পড়ো। এই লেখাপড়া করে আপনার ছেলেটা এসডিও হতে পারে, বিডিও হতে পারে, লয়ার হতে পারে, ভাই অন্য কোনো পোস্টের চাকরিওয়ালা হতে পারে, মানে সরকারির প্রথম সারি নাগরিকদের মধ্যে সে একজন হতে পারে। ভাই, এটা যদি করতে পারেন তাহলে আগামী দিনে মুসলিম সমাজ মাথা উঁচু করে সমাজের মাটিতে চলতে পারবে। নাম্বার 2, যেটা মুসলিম সমাজের বড় দেখা দিয়েছে, বড় প্রয়োজন, সেটা হলো মুসলিমদের মধ্যে যোগ্য নেতৃত্বের অভাব, নেতার অভাব। সমাজের ক্ষমতা যদি আপনারা হাতে নিতে চান তাহলে রাজনৈতিকভাবে আপনারা ভোটে লড়ে সমাজের ক্ষমতা হাতে নিয়ে কলম যখন হাতে আসবে আপনার পাওয়ার আসবে, ওই পাওয়ার দিয়ে আপনি মুসলিম সমাজের ডেভেলপমেন্ট করতে পারে, মাদ্রাসা, মসজিদ, রাস্তাঘাট, এমনি করে আর যা যা দরকার লাগে সবকিছু করতে পারেন ভাই। কিন্তু আমরা তো মাইনরিটি, সংখ্যালঘু, ওই জন্য সব জায়গায় আমাদেরকে সব স্থানে জায়গা দেবে না। ভাই, আমি আসামে জলসাই যাই, ত্রিপুরাতে যাই, মেঘালয়ে যাই, সুদূর বাংলাদেশ পর্যন্ত। কিন্তু বিষয় হলো এটা, মেঘালয় একটা স্টেট, একটা রাজ্য, কিন্তু ওই রাজ্যতে গিয়ে আপনি একটা মুসলিম সংসদ পাবেন না। কথা বুঝতে পারছেন? মুসলিম সংসদ পাবেন না, একটা স্টেট, টোটাল রাজ্যের মধ্যে একটা মুসলিম সংসদ নেই। মনে দেখুন, একজন এমএলএ আছে, আমি খোঁজ নিয়ে দেখলাম বিজেপি পার্টি থেকে, কিন্তু তার কোনো পাওয়ার নেই। একটা রাজ্যের অবস্থা।
তাহলে বর্তমান পুরো বিশ্বের মধ্যে আমরা মুসলিমরা কিন্তু সংখ্যায় অনেকটা বেশি, প্রায় 200 কোটি। আমরা মুসলিমরা, আমাদের দেশ অনেকগুলো, 50 60টা 77 57টা কান্ট্রি আছে, কিন্তু আমরা মুসলমান নেতৃত্বের অভাবে, শিক্ষার অভাবে, সঠিক পদক্ষেপ নেওয়ার অভাবে আজ আমরা অন্য অন্য জাতির থেকে পিছিয়ে পড়েছি। পড়েছি না পড়িনি? এই যে 2 কোটি টাকা খরচ করে একটা ব্লকে জলসা হচ্ছে, আমার তো মনে হয় এক্সট্রা খরচগুলো না করে ওই টাকাগুলো দিয়ে যদি আমাদের এই গ্রামের যারা অভাবী দরিদ্র ছাত্রছাত্রী, তারা যদি ভালো লেখাপড়ার মানে শিখতে যারা আগ্রহী তাদের পিছনে খরচ করা হয়, আমার মনে হয় 100 বছর জলসা দিয়ে জানা উন্নতি হবে। বিশাল টাকা খরচ করে ওই টাকা থেকে একটু বাঁচিয়ে ওই ছেলেগুলোর পিছনে খরচ করলে মুসলিম সমাজ আগামী দিনে এর চেয়ে আরো বেশি উপকৃত হবে। কথা বুঝতে পেরেছেন ভাই? আমি তার মানে জলসার বিপক্ষে না, আমি এটা বলছি না যে জলসা করবেন না। জলসা হলো ইসলামী একটা সংস্কৃতি, ইসলামী কালচার, ইসলামী একটা রেওয়াজ। ভাই এটা ছিল, আছে, থাকবে, করতে হবে। কিন্তু এক্সট্রা যে খরচাগুলো, বিশাল লাইটিং করলাম, বিশাল অনেক দূর থেকে মাইকিং করলাম, বিশাল প্যান্ডেলি মানে পোস্টার করলাম, এগুলো যদি না করা হয়, কথা কি বুঝে আসছে? তাহলে মুসলিম সমাজের যোগ্য নেতৃত্বের অভাব। আমি আমেরিকার বর্তমান প্রেসিডেন্টের একটা বক্তব্য শুনছিলাম, যার নাম জো বাইডেন। উনি আমেরিকার হোয়াইট হাউসের মধ্যে একটা বক্তব্য দিতে গিয়ে বলছেন, প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম have said, উনি বলছেন ইসলামের পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন কিভাবে অপরাধ মুক্ত একটা রাষ্ট্রকে পরিচালনা করতে হয়। বলুন সুবহানাল্লাহ। বলছে before 100,000 years Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম have said about this matter. আল্লাহর নবীর হাদিসের উনি ব্যাখ্যা করলেন ইংরেজি থেকে। আমি হাদিসটি আরবিতে পড়ে শোনাচ্ছি।
মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবি ওয়া যালিকা আযআফুল ঈমান।
এই হাদিসটা অর্থ হলো, আল্লাহর নবী বলছেন যদি সমাজের মাটিতে তোমরা কোনো গর্হিত কাজ দেখো, মানে অন্যায় কাজ দেখো, তাহলে প্রথম ইমানদার হিসাবে আপনার দায়িত্ব হলো ওই অন্যায় কাজটা নিজের হাত দিয়ে রুখে দেন। কথা বুঝে আসছে? হাত দিয়ে রোখার ক্ষমতা যদি না থাকে তাহলে তখন আপনাকে জবান দিয়ে প্রতিবাদ করতে হবে।
আর জবান দিয়ে যদি প্রতিবাদ না করতে পারেন, and in biggest believe of your life, এটা আপনার ইমানের সর্বশেষ স্টেপ। আপনার মধ্যে ইমান আছে, তাহলে অন্যায়ের অনুশোচনা তৈরি হবে, ওই অন্যায় কাজটা আপনি মনে মনে ঘৃণা করবেন। আমি কথা বোঝাতে পারছি আপনাদের? হ্যাঁ না না বলতে হবে ভাই। হতে পারে সেটা আপনার পারিবারিক কোনো অন্যায় কাজ, হতে পারে আপনার সামাজিক কোনো অন্যায় কাজ, হতে পারে আপনার রাষ্ট্রীয় কোনো অন্যায় কাজ। এই টোটাল হাদিসের ব্যাখ্যাটা দিয়ে আমেরিকার মতো একটা দেশের প্রেসিডেন্ট বলছেন, I try my level best to apply this হাদিস United State our America. আমি আমেরিকার প্রেসিডেন্ট মুহাম্মাদুর রাসূলুল্লাহর এই থিওরি অনুযায়ী আগামী দিনে আমি আমার দেশের কনস্টিটিউশন সংবিধানটা পরিচালনা করার চেষ্টা করব। জোরে বলবেন, আর একটু জোরে বলা যাবে না? আমেরিকার প্রেসিডেন্ট বলছেন, আমার দেশে কেউ অন্য ধর্ম মানে বলে, কেউ অন্য ধর্মে বিশ্বাসী বলে আমি তাকে খাটো করে দেখব, ছোট করে দেখব, কোণঠাসা করে রাখবো। I can accept that, এটা আমি অন্তত মানব না। ভাই, তিনি হতে পারে খ্রিস্টান, কিন্তু তার এই বক্তব্যকে আমরা মুসলিম সমাজ I salute হিম, তাদেরকে স্যালুটের সহ মানে সঙ্গে সমর্থন করছি। ঠিক না বেঠিক? জোরে বলে। তাহলে আমি কি আপনাদের মেসেজ দিতে চাচ্ছি যে আল্লাহর নবীর জীবনী, আল্লাহর নবীর লাইফ হিস্ট্রি টোটাল মুসলিম উম্মাহ আজকে দিনে ফলো করছে না বলে, যার জন্য আমাদের পদস্খলন। একটা সময় ছিল আমরা ইহুদিদের পিছনে ফেলে দিয়েছিলাম, খ্রিস্টানদের পিছনে ফেলে দিয়েছিলাম। একটা গল্প আকারে বলছি, খ্রিস্টান, ইহুদি, মুসলিম তিন বন্ধু এক জায়গায় গেছে রাত্রিবেলা। তো তিনজনের পেটে বহুত ক্ষুধা, পকেটে পয়সা নাই। তো একজনে কিছু খাবার তাদেরকে দান করলো। তো মুসলিম ছেলেটা বলছে, ভাই এই তিনজনের খাবার একজনের খেয়ে পেট ভরবে না,
তো একটা কাজ করো, আমরা তিনজন না ঘুমিয়ে পড়ি, সবচেয়ে ভালো যে রাতে স্বপ্ন দেখবে সকালে সেই খাবারের মালিক হবে। সকাল হলো, খ্রিস্টান ছেলেটা বলছে, আমি সবচেয়ে ভালো স্বপ্ন দেখেছি, আমার নবী ঈসা আলাইহিস সালাম আমাকে নিয়ে চতুর্থ আসমানে গেছিল ডেকে নিয়ে, অতএব খাবারের মালিক হলাম আমি। ইহুদি ছেলেটা বলছে, রাখ তো চতুর্থ আসমান, আমার নবী মুসা আলাইহিস সালাম আমাকে ডেকে নিয়ে তুর পাহাড়ে গেছিল, আমি মুসা নবীর সঙ্গে তুর পাহাড়ে চলে গেছি, অতএব তোর থেকে মানে ভালো স্বপ্ন আমি দেখেছি, খাবারের মালিক হলাম আমি।
খ্রিস্টান আর ইহুদির ঝগড়া হচ্ছে, এমন সময় মুসলমানটা বলছে তোরা ঝগড়া একটু বন্ধ কর, আগে আমারটা শোন। বলে তোমারটা কি? বলে তুই তো গেছিলি তুর পাহাড়ে, আর তুই তো গেছিলি চতুর্থ আসমানাতে, তুই বুঝবি কি? বলে তোরা যখন সব চলে গেলি আমি তো শুয়ে আছি, হঠাৎ আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গে একটা বিশাল বড় এক দৈত্য এক বড় মুকুর হাতে করে নিয়ে এসেছে। বলে এটা কি মাস চলতেছে? বলে রমজান মাস। বলে জানিস না, ইয়া ইন্নাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা রাখা ফরজ, তা তুই রোজা করবি না? বলে হ্যাঁ করবো তো। বলে সেহরি কর। বলে খাবো কি, খাবার তো কি? বলে এই তো ক্ষীর খা, না খেলে মুখের বাড়ি মারবো মাথায়, বুঝলেন তো? বলে সে আমি সে ওর ভয়ে সে খাবার সব খেয়ে ফেলিস। তা বলেছে রে তুই বন্ধু না বিশ্বাসঘাতক রে, তুই এক গামলা ক্ষীর একাই সাবাড় করলি, তা আমাদেরকে একটু ডাকলি না? শোন বন্ধু, অনেক ডেকেছি, তুই তো ছিল তুর পাহাড়ে আর তুই তো ছিলি চতুর্থ আসমানে, তা শুনবি কোত্থেকে? বুঝতে পারলে? যে মুসলিম জাতি একসময় খ্রিস্টানদেরকে বোকা বানালো, ইহুদি জাতিকে বোকা বানালো, সমস্ত হিন্দু জাতির উপরে ভারতের মাটিতে 750 বছর নেতৃত্ব দিল, আর সেই মুসলিম জাতি সবার কাছে কলঙ্কিত হলো। মুসলিমদেরকে আজকে দিনে পায়ের ফুটবলে পরিণত হতে হয়েছে, হয়েছে না হয়নি? গোটা বাংলা আজকে জঘন্য হয়ে গেছে, এত নোংরা বাংলার ভারতের প্রতিচ্ছবি। ভাই, একদল মানুষ, তাদের সংখ্যা খুব কম, তারা পুরো ভারতের ক্ষমতা আজ বাংলার দিকে ফেলতে চাচ্ছে, আজ সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে চাচ্ছে, ধর্মকে সামনে নিয়ে রাজনীতি করতে চাচ্ছে। কথা কি ভুল বলছি? সারা দেশ ওদের হাতে। ওরা চাচ্ছে বাংলায় এনআরসি করবে, বাংলায় এনপিআর করবে ধর্মের ভিত্তিতে। মুসলমানদের ওরা নাগরিকত্ব দেবে না, বাকি সব জাতিকে দেবে। আমি ত্রিপুরাতে মাহফিলে গেলাম, ওখানে তো কেন্দ্র সরকার ক্ষমতায় আছে, তো ত্রিপুরার মুখ্যমন্ত্রী উনি এখনো পর্যন্ত ত্রিপুরা রাজ্যে এনআরসি করতে দেয়নি। কারণ কি? বলছে না, ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী খুদ নিজেই বাংলাদেশি। কথা বুঝতে পেরেছেন? উনি বাংলাদেশ থেকে পালিয়ে এসেছেন, তাই উনি এখনো পর্যন্ত ওনার রাজ্যে এনআরসি করতে দেয়নি। বলে মাথা খারাপ, আমি তো নিজে বাংলাদেশি, আর আমি যদি এনআরসি করি তো আমি তো নিজের আয়তায় পড়ে যাব। ওই জন্য মোদী সরকার ওখানে এনআরসি করছে না, ওখানে উনি ক্ষমতায় আছেন, কিন্তু রাজ্যে অন্য কেউ ক্ষমতা আছে, এখানে ওদের ইচ্ছা জোর করে এনআরসি এনপিআর করে ধর্মের ভাগাভেগ তৈরি করে সাম্প্রদায়িক বিষপাপ ছড়িয়ে ধর্মকে সামনে রেখে ঢাল মানে হিসাবে ব্যবহার করে নিজেদের ভোট ব্যাংক বাড়িয়ে ওরা ক্ষমতায় আসবে। কথা বুঝতে পারছেন? তাহলে এখন বলবেন যে হুজুর আমাদের করণীয় কি?
করণীয় কি? করণীয় হলো একটা, কিয়ামত পর্যন্ত মুসলমানদের হাতে। শোনেন, আল্লাহর নবী হলেন father of the science, father of the flavour. আল্লাহর নবী এমন একটা ওশান, এমন একটা গ্রেট সি, এমন একটা মহাসমুদ্র ভাই, যার সম্পর্কে শুরু করা যায় শেষ করা যায় না। বলুন সুবহানাল্লাহ। একজন কবি তার শানে বলেছেন, বাস বাদ খুদা তু হি কিসসা মুখতাসার। আল্লাহর পরে সৃষ্টি জগতের সবার উপরে যার মর্যাদা, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবীর শানে একজন কবি আরবি ভাষায় 30,000 কবিতা রচনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। কত হাজার? ভাই দেখবেন কোন বিশাল বড় ঘটনাকে যখন অল্প কথায় মানুষ বলতে চায় তখন গদ্যের ভাষা বা পদ্যের ভাষা ব্যবহার করে, ঠিক না বেঠিক? আর যদি সেটা হয় আরবি ভাষায় তাহলে তো কোনো কথা নেই। আরবি ভাষা এত চ্যাম্পিয়ন একটা ভাষা, আপনি অনেক কথা অল্প শব্দে আপনি বলে ফেলবেন। যেমন আমি খানা খাবো, একটা শব্দ, তিনটে শব্দ, এটা যদি আরবিতে বলেন আতাম বা আকুল বললে হয়ে যাবে, আমি খানা খাবো, এই শব্দের মানে চলে আসবে। ওই ভাষার উপরে একজন কবি আল্লাহর নবীর উপরে 30,000 কবিতা রচনা করেছেন। বলুন সুবহানাল্লাহ। ভাই 30,000 কবিতা লেখার পরে ওই কবি কি বলছে শুনুন।
ইয়া হাবিবি ওয়া তাম্মা হিবরু ইয়া রাই ওয়া কাদাত হায়াতি আন তাতিম। ওগো আমার মাহবুব, আমি আপনার শানে কলম লিখেছি, কলম দিয়ে আপনার শান এবং মান বর্ণনা করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার শানে লিখতে লিখতে আজ আমি জবান থেকে বিদ্ধ হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি। ওগো আল্লাহ পাকের নবী, আমার কেন জানি মনে হয়, ওগো আল্লাহ পাকের হাবিব, আমার কেন জানি মনে হয় গো নবী, আমি 30,000 কবিতা রচনা করার পরেও আমার কেন জানি মনে হয়, ওগো আল্লাহর নবী, আল্লাহর হাবিব, আমি আপনার শানে আপনার মানে বর্ণনা করে আপনার প্রতি পূর্ণ হক আমি এখনো পর্যন্ত আদায় করতে পারলাম না। একটু ইমানের আওয়াজ দিয়ে বলা যাবে না? একটু জোর গলায় বলা যাবে না? এ মুসলমানের ছেলেরা বলে রাখুন, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু একজন কবি ছিল মদিনার সারে জমিনে, তার নাম হলো হযরত হাসান। কি নাম বললাম? হযরত হাসান, যাকে নবীজির সভা কবি বলা হয়, শায়ের রাসূল, যিনি মক্কা মদিনার সারে জমিনে আমার নবীর এগেইনস্টে, নবীর বিরুদ্ধে কেউ কোনো কথা বললে, মিথ্যা প্রলাপ ছড়ালে, হযরত হাসান তিনি কলম চালিয়ে কলম চালিয়ে ওই কবির বিরুদ্ধে, ওই বক্তব্যের এগেইনস্টে তিনি কবিতার মাধ্যমেই প্রতিবাদ জানাতেন। বলুন সুবহানাল্লাহ। এই মুসলমানেরা,
হযরত হাসানকে নবী এত ভালোবাসতেন, আমার নবী এত মহব্বত করতেন, মদিনার মসজিদে নববী শরীফে হযরত হাসানের জন্য সর্বদা সর্বসময় একটা করে চেয়ার অটোমেটিক নবীজি খালি রাখতেন। আর নবীজি বলতেন, ও সাহাবীরা তোমরা শোনো, আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলতেছি না গো, আমার সাহাবী হাসান এই চেয়ারে বসবে, আমার সাহাবী আমার কবি, নবীজির সভা কবি হযরত হাসান এই চেয়ারে বসবে। খবরদার সাহাবীরা তোমরা জানো আমার সামার কবি হাসানের চেয়ারে যেন তোমরা বসবে না। এ মুসলমানের ছেলেরা মনে রাখুন, হযরত হাসান তিনি নবীজির নামে কবিতা বর্ণনা করতেন আরবি ভাষায়। মক্কার কাফেররা বলেছিল, এ হাসান, তুমি তোমার নবীর নামে কবিতা রচনা করে তুমি তোমার নবীর সম্মান বর্ণনা করো, তুমি তোমার নবীর সম্মান বর্ণনা করো, তোমার নবীর নামটা তুমি উঁচু করো। হযরত হাসান সেদিন কবিতার ভাষায় বলেছিলেন, শুনে রাখেন মুসলমান, হযরত হাসান বলেছিলেন, মা ইন মাদাহতু মুহাম্মাদান বিমাকালাতি ওয়ালাকিন মাদাহতু মাকালাতি বিমুহাম্মাদিন। এই আরবের জনগণেরা শোনো, আমি হাসান, আমি আমার কবিতার দ্বারাই না গো আল্লাহর নবীর প্রশংসা করি নাই, বরং আরবের জনগণেরা শোনো, আমি হাসান বলে দিলাম, বরং আল্লাহর নবীর দ্বারাই আমি হাসান আমার কবিতার প্রশংসা করেছি। ইমানের আওয়াজ দিয়ে বলা যাবে না, একটু জোর গলায় বলা যায় না, একসঙ্গে বলা যাবে না সুবহানাল্লাহ। এ মুসলমানের ছেলেরা মনে রাখুন, হযরত হাসান বোঝাতে চাইলেন আমি কবিতার মাধ্যমে কবিতা বর্ণনা করে রাসূলের নাম আমি বৃদ্ধি করি নাই, বরং আমি হযরত হাসান আমার নবীর নামটা আমার কবিতায় থাকার কারণে আমার কবিতার নামটা অনেক বুলন্দ হয়েছে। আরেকটু জোরে বলা যাবে না, আরেকটু জোরে বলা যাবে না। এ মুসলমানের ছেলেরা মনে রাখুন, ওই নবী আমার বলেছে, মুসলমান শুনে রাখেন, যে নবীর শান নিয়ে বলা যায় শেষ করা যায় না। আল্লাহ পাকের নবীর শানে ইউপির একজন রাজ্যপাল ছিল, যার নাম হলো ডাক্তার কে এম মুন্সি। ভাই আমার, বাবাজি আমার, যিনি ভারতের কনস্টিটিউশন লেখার ব্যাপারে বড় সহযোগিতা করেছিলেন, সাহায্য করেছিলেন। 26শে জানুয়ারি আমাদের দেশে একটা অনুষ্ঠান হয়, যেটাকে গণতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবস বলে।
রিপাবলিক ডে, উর্দুতে বলে ইয়ৌমে জামহুরিয়া। আপনারা জানেন না? জানেন না? 26শে জানুয়ারি গণতন্ত্র দিবস। ভাই, এই গণতন্ত্র দিবসের অর্থ কি? যে 1947 সালে আমাদের ভারতের যে সংবিধান আছে, কথা বুঝছেন, ভারতের যে কনস্টিটিউশন আছে, এই সংবিধানকে লেখা শুরু করা হয়েছিল, আর 1949 সালের 26শে জানুয়ারি এটা লেখা কমপ্লিট হয়েছিল। ভাই, তখন যে সংবিধানটা ছিল এত বড় আর এত মোটা, যেটা হলো 13 কেজি ওজন। কত কেজি? এখনো পার্লামেন্টের মধ্যে আছে। ভাই, যিনি সংবিধান লেখার মানে জনক ডাক্তার ভীমরাও আম্বেদকর, বা যাকে আমরা বি আর আম্বেদকর বলে জানি, উনি বলতেছেন আমি আমার দেশের সংবিধান লেখার ব্যাপারে সবচেয়ে বেশি যে মানুষটার সহযোগিতা নিয়েছি, যার দেশের সংবিধানকে ফলো করেছি, তিনি হলেন মুসলমানদের নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলবেন, একটু জোর গলায় বলা যায় না? এই ভীমরাও আম্বেদকরের যিনি ডান হাত ছিল তার নাম হলো ডাক্তার কে এম মুন্সি। ইউপির মধ্যে একটা কনফারেন্স হচ্ছে, ইউপি রাজ্যের নাম শুনেছেন? শুনেছেন না শোনেননি গো? ইউপি রাজ্যের মধ্যে একটা কনফারেন্স হচ্ছে। ভাই, ওই কনফারেন্সে ইউপির রাজ্যপাল ডাক্তার কে এম মুন্সিকে ডাকা হলো। ডেকে বলছেন, আপনি একটু মুসলমানদের নবী সম্পর্কে কিছু তথ্য দেন। আপনারা তো এখানে কয়েকশো মানুষ, সেখানে 50,000 মানুষ দাঁড়িয়ে আছে। ভাই, ডাক্তার কে এম মুন্সি সেদিন বলেছিলেন, আমি জগতে যত মানুষের লাইফ হিস্ট্রি পড়েছি, প্রত্যেকের জীবনে কোনো না কোনো ভুল পেয়েছি, কিন্তু একজন মানুষ মানে একজন কেবল এমন ব্যক্তিকে পেয়েছি যার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো ভুল নাই, তিনি হলেন মুসলমানদের নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবারে জোরে বলুন সুবহানাল্লাহ।
একটু ইমানের আওয়াজ দিয়ে বলা যাবে না? একটু জোর গলায় বলা যাবে না?
ভাই, আমাদেরকে বলা হয় এই ভারতবর্ষটা মুসলমানদের দেশ না, এটা আমাদের মাতৃভূমি। আমরা বলি শুধু মাতৃভূমি কেন, এটা আমাদের পিতৃভূমিও বটে। পিতৃভূমিটা কিভাবে? আমাদের এই ভারতবর্ষে হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে পৃথিবীতে নামেন, তো যিনি জান্নাত থেকে নেমে প্রথম যে জায়গায় তাকে নামানো হয়েছিল ওই জায়গাটার নাম হলো সিংহল শরণদ্বীপ, যেটা বর্তমান আমার ভারতের মাটিতে অবস্থিত। বলুন সুবহানাল্লাহ। এই দেশটা আমাদের পিতৃভূমিও বটে, এটা ওলি আউলিয়াদের দেশ। কাদের দেশ বললাম? এখানে সাহাবারা আসে নাই, ওলিয়া ওলিয়ারা দিন প্রচার আর প্রসারে জমিনে করেছেন। বলুন।